তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সুবহানাল্লাহ পড়ে সে বলল ঠিক আছে তাহলে তোমাদের ইমামরা আসতে বলো কবে সামনের জুমাবারে ঠিক ভর দুপুরে দুপুর দুইটার দিকে জুমার নামাজের পরে আমিও আসবো তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি আমি স্রষ্টার বিপক্ষে আর তোমাদের ইমাম স্রষ্টার পক্ষে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের ঘটনা হাজার হাজার মানুষ ওই নাস্তিক এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না স্রষ্টাকে বিশ্বাস করে সবাই এসেছে আসে শুধু ইমাম আবহানি করে নাস্তিক হয়ে তবে ইমাম লড়াইছে কি বলে তোদের ইমাম ভয় পেয়েছে উনি এসেছেন দেড় ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানই নাই আপনার সাথে কিসের আলাপ এমাম আবানিফা বললেন আইন দিয়ে অজর আমার ওজর আছে কি নিবলার আমি যখন ঘাট থেকে বের আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নো গো নাই মাজিও নাই কিছু না কিভাবে পারো হব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হটা এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের ডক্তা বের হয়ে গেল ডক্তাগুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া ছা করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লাহ বলে বসে পড়লাম ফটাত নৌকা আমারে টান দিয়ে উপরে নিয়ে তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গ্যাস কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছারা চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আম এম এক্সট্রিমলি সরি ফর দ্যাট انا আমি দুঃখিত না ঠিক নাতা বলে তো গিমাম গঞ্জা খাইছে ঠিকাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাতার তার সিরা নিয়ে যা ইমাম আবনিফা বললেন ময়দানে আমার গালি দিলেন কেন পাগল বললেন কেন তার সেরা বলে ডাকলেন কেন মাজনুন শব্দ ব্যবহার করলেন কেন মার্জিত ভাষা ব্যবহার করতে শিখেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন শিক্ষিত মানুষ দার্শনিক মানুষ জ্ঞানী মানুষ ইমাম মানুষ কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা বাড়ানো যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাছি ছাড়া পানিতে নৌকা চলে নাকি এবং আমার এখানে নাও ইর দা রাইট ট্র্যাক এই তো লাইনে আসছে না লাইনে আনার জন্য তো এত গল্প লাইনে আনার জন্য তো এত স্টোরি আমি মেক করলাম আপনার কথা থেকে যদি ধরি তরাব ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি সারা নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ প্রহরের জল জলে সূর্যটা কেমন করে কিরণ দিবে এমনি এমনি আল্লাহ আকবার কেমন করে নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি হলো কেমন করে তিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধরার সব কিছু কেমন করে এমনি এমনি হয়